আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে কসমেটিক্স এবং জুয়েলারির বিভিন্ন ধরনের প্রোডাক্টের পাইকারি দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং পরবর্তীতে নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আপনার দোকানের কি নাম?
আমার দোকানের নাম হয়েছে Nazim and brothers.
Nazim and brothers. লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হলো চকবাজার, চক সার্কুলার মার্কেটে, আশিক টাওয়ার থেকে একটু সামনে।
আশিক টাওয়ার থেকে একটু সামনে।
হ্যাঁ,
আচ্ছা, মক্কা এন্টারপ্রাইজের অপোজিটে
এই যে বেগম বাজারের দিকে যাইতে যে মানে রাস্তা দিয়ে।
রোড, একদম মেইন রোডের সাথে আপনার দোকানটা। তো আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
জি জি, আমাদের দোকানে চায়না জুয়েলারিগুলো আছে আর কি,
সবই চায়না নাকি দেশি প্রোডাক্টও কিছু রাখেন?
আছে।
দেশি প্রোডাক্ট সীমিত আর কি, চায়নাটাই বেশি।
কম। আচ্ছা, তো আঙ্কেল অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
সর্বনিম্ন 1000
1-2 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলেই হচ্ছে আপনি দিতে পারবেন।
2000 টাকার মাঝে দেওয়া। হ্যাঁ,
তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি এগুলো কীরকমের বিক্রি করেন? ডজন কত করে?
এগুলো হচ্ছে আপনার 220 টাকা।
220 টাকা ডজন। এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, চায়না চায়না
আচ্ছা, এর দেশিটার কিন্তু দাম আরও কম। এর ভিতর কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এগুলো 240 সব।
ডিজাইন আছে।
এখানে যত ডিজাইন আছে সব কি 240?
220,
220 টাকা, 40 টাকা না, 220 টাকা, 18 টাকা পড়ে।
220 টাকা, 18 টাকা পড়বে।
218 টাকা পার পিস পড়বে, 220 টাকা হচ্ছে ডজন।
হুম।
এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইনের আছে। এই যে
ডিজাইন অনেক আছে।
এই যে এই
সবগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে 220 টাকা হচ্ছে ডজন, 18 টাকা পার পিস পড়বে। এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন আছে।
এই যে এখানে কিন্তু ডিজাইনের শেষ নেই।
এই যে,
এই যে সব ডিজাইনগুলো এখানে রাখা আছে।
হ্যাঁ, এই হাতে দিয়ে না, এই জায়গাতে রাখো, এই জায়গাতে রাখো,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু অনেক ডিজাইন আছে। আর দোকানটার লোকেশনটা হচ্ছে আশিক টাওয়ার থেকে একটু সামনে আইসে এই যে মক্কা যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ওর একদম এই অপোজিট পাশে এই হচ্ছে দোকানটা।
অপর সাইডে, অপর সাইডে।
তো ভাই তারপর কি দেখাবেন? এগুলো হচ্ছে হিজাব পিন আছে।
জি জি, এগুলো 400 টাকা, 100 পিস আছে।
এগুলো বক্স কত করে পড়বে?
60 টাকা, 60 টাকা পড়ে।
60 টাকা করে পার পিস পড়বে। এখানে কি এগুলো কি সেম প্রাইস?
না, সেম প্রাইস।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে 430 টাকা।
430 টাকা। কত পিস আছে এখানে?
এগুলো 60 টাকা পড়ে।
7 টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু অনেক ডিজাইনের আছে।
এগুলো ডিজাইন আছে।
তারপর এগুলো কত করে?
এগুলো হচ্ছে 90 টাকা, 70 টাকা।
90 টাকার, ছোটটা 70 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এই যে বক্সের যে হেয়ার ব্যান্ডগুলো আছে এগুলো কত করে বক্স?
এগুলা 80 টাকা বক্স।
80 টাকা বক্স। তারপর এখানে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো কত করে?
এগুলো 90 টাকা করে দেবো।
90 টাকা। তারপরে এগুলো কত করে?
এগুলো হচ্ছে 150 টাকা, 48 পিস আছে।
48 পিস 150 টাকা। এখানে কিন্তু অনেক ডিজাইনের আছে।
হ্যাঁ, এগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, তারপর এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার হচ্ছে 190 টাকা, 24 পিস আছে।
190 টাকা। 24 পিস 190 টাকা। এগুলো সেম?
হ্যাঁ, সেম সেম। আবার এগুলোর মধ্যে দামিও আছে।
আচ্ছা,
এগুলো এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার 220 টাকা, 220 টাকা, 9 টাকা সামথিং।
একটু দেখি। এগুলো হচ্ছে 220 টাকা, 9 টাকা হচ্ছে পার পিস পড়বে।
হ্যাঁ, 24 পিস।
কত পিস আছে এখানে? 24 পিস। এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইনের কালেকশন আছে। এখানে কিন্তু মৌক্লিপের অনেক কালেকশন আছে। ভাই দামটা একটু বলে দেন।
এগুলো আছে আপনার 580 টাকা পড়বে পার পিস, আপনার 48 টাকা।
পার পিস কত করে পড়ে? 48 টাকা। এগুলো কত পার পিস?
এই সেম রেটের
সেম 48 টাকা। ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন আছে।
এগুলো আছে।
হ্যাঁ, দামে একটু ভিন্নতা দেখান। এগুলো কি 48 টাকা?
জি জি, এই সেম রেটের সবগুলো।
হ্যাঁ, এগুলো কত? মানে এখানে যত প্রোডাক্ট আছে সব হচ্ছে 48 টাকা পার পিস। এখানে কিন্তু অনেক ডিজাইনার আছে।
আবার এগুলো আছে 70 টাকা করে পার পিস পড়বো, 840 টাকা,
তারপরে এগুলো হচ্ছে 70 টাকা পার পিস। এগুলো কিন্তু অনেক সুন্দর, 70 টাকা করে পার পিস পড়বে। এখানে নোজপিন আছে, এগুলোর বক্স কত করে?
60 টাকা, 40 পিস।
60 টাকা 40 পিস। এখানে কিন্তু মাল্টি কালার আছে, এক কালারের আপনারা পাবেন। এগুলো কত করে?
এগুলা আপনার 58 টাকা,
হ্যাঁ, মানে এক পাতা 58 টাকা করে।
এক পাতা 58 টাকা।
আচ্ছা, তারপরে কাঠের এগুলো কত করে?
এগুলো 50 টাকা ডজন।
50 টাকা ডজন।
12 এগুলো হচ্ছে,
এখানে বাচ্চাদের ব্রেসলেট আছে অনেক অনেক ডিজাইনের, এগুলো কত করে?
এগুলো 220 টাকা।
এখানে হচ্ছে 3 ধরনের থাকবে, 220 টাকা করে ডজন। কত করে আছে?
এগুলো আপনার ডজন হচ্ছে 220 টাকা, 220 টাকা।
ডজন 220 টাকা। তারপরে এখানে এই ক্লিপগুলো কত করে?
এগুলো 45 টাকা করে প্যাকেট।
প্যাকেট হচ্ছে 45 টাকা করে। তারপর এগুলো কত করে আছে? এই যে
এগুলো 180 টাকা।
টপ কানেরটা,
এগুলো 180 টাকা।
এগুলো সব হচ্ছে 180 টাকা। কত আছে জোড়া? 12 জোড়া।
হ্যাঁ, 12 জোড়া, 12 জোড়া।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে 500 টাকা, 60 জোড়া আছে, 8 টাকা জোড়া পড়ে।
8 টাকা জোড়া পড়ে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 280 টাকা, এগুলো 280 টাকা,
এগুলো হচ্ছে 280 টাকা। এগুলো 500 টাকা।
এগুলো 500 টাকা।
এই দুইটা হচ্ছে 280 টাকা করে।
500 টাকা, এটা 8 টাকা জোড়া পড়ে। আর
আর এগুলোর জোড়া পড়ে কত?
এগুলা আপনার 60 টাকা পড়বে।
60 টাকা জোড়া পড়ে। এগুলো কি সেম দাম?
না, এগুলা 360 টাকা,
200 360 টাকা, 25 টাকা জোড়া পড়ে।
360 টাকা, 25 টাকা জোড়া পড়ে।
আচ্ছা,
আবার এটা আছে আপনার 260 টাকা,
এগুলো হচ্ছে 260 টাকা, 21 টাকা জোড়া পড়ে।
21 টাকা জোড়া পড়ে।
বাচ্চাদের এগুলো কত করে?
এগুলো ডজন হচ্ছে 1200 টাকা, 100 টাকা করে পিস পড়ে।
100 টাকা পিস পড়বে। এই যে বাচ্চাদের এগুলো আছে, এগুলো কত করে?
এগুলো 1440 টাকা, 120 টাকা পড়ে।
120 টাকা পাতা পড়বে। এর কিন্তু অনেকগুলো হচ্ছে আপনারা ডিজাইন পাবেন। ভাই এগুলো কিরকমের বিক্রি করেন?
এগুলো আপনার ডজন 600 টাকা, 50 টাকা করে পাতা পড়ে।
50 টাকা পাতা পড়বে। 20 পিস কত?
20 পিস আপনার 120 টাকা।
120 টাকা। এগুলো
এটা হচ্ছে আপনার 260 টাকা।
260 টাকা। তারপরে এগুলো কত?
এগুলো আছে আপনার 20 কার্ডের
20 কার্ড কত টাকা?
40 পিস আছে, এগুলো আপনার 430 টাকা।
এগুলো সেম। তারপর এগুলো কত করে আছে
এগুলো হচ্ছে 20 পিসের আপনার 400 টাকা।
বাচ্চাদের?
জি, বাচ্চাদের।
এগুলো কত করে?
এটা 160 টাকা।
বাচ্চাদের এগুলো হচ্ছে পার পিস পরে 13 টাকা করে। এখানে কিন্তু এর অনেক কালেকশন আছে, সব তো এক এক করে দেখানো সম্ভব নয়। তো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই তারপর কি দেখাবেন? অনেক ধরনের হিজাব পিনের কালেকশন আছে, শাড়ির পিনের কালেকশন আছে। তো ভাই আমাদের এক এক করে দামটা একটু বলে দেন
এগুলো পড়বে আপনার 75 টাকা করে।
পার পিস।
হ্যাঁ, পার পিস।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি দামগুলো বলে দেন।
আবার এগুলা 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 45 টাকা করে পড়বো, এগুলা 65 টাকা করে পড়বো।
হ্যাঁ, তারপরে এই সাইডেরগুলো
এগুলা 1200 টাকা, 100 টাকা করে পার পিস পড়বো।
আচ্ছা
এগুলা পড়বো 45 টাকা করে।
45 টাকা করে।
হ্যাঁ, এগুলা এগুলা আছে 65 টাকা আছে, 50 টাকা আছে।
এ পাশেরগুলো? হ্যাঁ আচ্ছা, উপরেরগুলো আপনাদের রেঞ্জ কিরকমের?
এগুলা এই 1200 টাকার উপরে না, 1200 টাকার মধ্যে আছে।
আচ্ছা, পার পিস 120 টাকা।
আচ্ছা,
আর সর্বনিম্ন কত টাকা পর্যন্ত আছে?
সর্বনিম্ন আপনার 45 টাকা, 45।
45 টাকা থেকে 120 টাকার ভিতরে কিন্তু এই সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন, কারণ এখানে অনেক প্রোডাক্ট আছে, তো সব এক এক করে দেখানো সম্ভব নয়।
অনেকগুলো জিনিস।
ভাই এগুলো ডজন কত করে?
এগুলো 340 টাকা।
340 টাকা ডজন। এগুলো কি সেম?
এটা সেম সেম 300, এগুলো সেম রেট, এগুলো সেম রেট।
এগুলো সেম রেটের, এগুলো সেম, অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো কত? এটা 840 টাকা।
এগুলো কম দামি। এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো 170 টাকা
170 টাকা হচ্ছে ডজন।
ডজন,
এগুলো 170 টাকা ডজন, 14 টাকা পার পিস পড়বে।
14 টাকা সামথিং পড়ে। এগুলো 110 টাকা দেবো।
110 টাকা এগুলো।
হ্যাঁ, এটা 540, 45 টাকা করে পিস, পার পিস পড়ে।
আচ্ছা, তারপর এখানে অনেক কালেকশন আছে, এগুলো কত করে?
এগুলো পিন, এগুলো হিজাব পিন। আরে এগুলো হচ্ছে 120 টাকা।
হ্যাঁ ভাই এখন যেগুলো দেখতেছি এগুলো কত করে পড়বে?
এগুলো 120 টাকা।
এগুলো সব 120 টাকা। এগুলো
এগুলো সব 120 টাকা।
120 টাকা। তারপর উপরে যে মৌখিলিগুলো দেখতে পাচ্ছি ওগুলো
এগুলো হচ্ছে আপনার 320 টাকা। আর
320 টাকা 12 পিস,
হ্যাঁ, না, 10 পিস, 10 পিসের এগুলো।
10 পিস 320 টাকা।
হ্যাঁ, 26 টাকা পার পিস পড়ে এগুলো।
এখানে কিন্তু বাচ্চাদেরও, হ্যাঁ আচ্ছা, এগুলো কি সেম প্রাইস?
না, এগুলো হচ্ছে আপনার 220 টাকা।
220 টাকা 10 পিস।
হ্যাঁ, 220 টাকা।
ভাই এগুলো 12 পিস কত করে?
160 টাকা।
160 টাকা। এগুলো কি চায়না প্রোডাক্ট?
না, এগুলো বাংলা।
এগুলো বাংলা। এগুলো ডজন কত করে?
এগুলো ডজন হচ্ছে আপনার 90 টাকা।
90 টাকা ডজন। তারপর এগুলো?
এগুলা 100 টাকা, 100।
হ্যাঁ 100 টাকা। এগুলো একটু বড় সাইজ। এগুলো কি সেম?
এগুলো 120 টাকা।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এগুলো 100 টাকা।
100 টাকা ডজন।
হ্যাঁ
এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে 100 টাকার ভিতরে। এই যে ভাই এগুলো যে বাচ্চাদের ক্লিপ না, এগুলো কত করে?
হ্যাঁ, ক্লিপ ক্লিপ। এগুলো হচ্ছে 360 টাকা।
360 টাকা ডজন।
হুম,
এগুলো কি সেম প্রাইস 360 টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন ভিন্ন ভিন্ন কিন্তু আছে 360 টাকার ভিতরে। পিনগুলোর হচ্ছে পাতা কত করে? 6 পিস
এগুলো 120 টাকা।
120 টাকা 6 পিস। এর ভিতরে কিন্তু ডিজাইন আছে 120 টাকার ভিতরে। তারপর এগুলো যে বাচ্চাদের আছে পাতা ক্লিপ, এগুলো কত করে?
এগুলো হচ্ছে 80 টাকা।
80 টাকা করে। এখানে কিন্তু অনেক ডিজাইনের আছে 80 টাকার ভিতরে। এগুলো হচ্ছে 60 পিস 55 টাকা মাত্র। এর ভিতরে কিন্তু অনেক ডিজাইনের আছে 60 পিস 55 টাকা।
60 পিস 55-র ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে। বড়দের মানে এগুলো একটু বড় সাইজ, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 150 টাকা, 96 পিস।
196 পিস 150 টাকা। এগুলো
এগুলো 120 টাকা,
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো পাতা কত করে?
240 টাকা।
240 টাকা। হ্যাঁ, এখানে হচ্ছে সিটি গোল্ডের যে অনেক কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কত করে দামটা একটু বলেন?
এগুলো হচ্ছে আপনার 30 টাকা করে, 50 টাকা করে পার পিস পড়বো, পার পিস পড়বো।
50 টাকা করে পার পিস পড়বে। এগুলো কি চায়না প্রোডাক্ট?
হ্যাঁ, চায়নায়।
আচ্ছা, এগুলো নিচের যে চেইনগুলো
আবার এগুলো হচ্ছে এমআর চেন, এগুলো মোটামুটি কালার থাকবো 6 মাস থাকবে, 6 মাস।
6 মাস। হ্যাঁ, পার পিস কত করে পড়বে ডজন?
এগুলো পার পিস ডজন হচ্ছে 6 পিস, এক প্যাকেটে 6 পিস থাকে, 180 টাকা পড়বে, 80 টাকা, 30 টাকা পার পিস পড়বে।
180 টাকা। তারপর নিচে কিন্তু অনেক, আচ্ছা নিচে যে ব্রেসলেটের অনেক কালেকশন আছে, এগুলো কত করে?
এগুলো আপনার 75 টাকা পার পিস পড়বে।
এগুলো কালার গ্যারান্টি?
হ্যাঁ, কালার গ্যারান্টি।
আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে। এগুলো কত করে পড়বে?
এগুলা আপনার 85 টাকা।
85 টাকা করে পড়বে। তারপর এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো কত করে পড়বে?
এগুলো হচ্ছে আপনার 120 টাকা পার পিস পড়বে।
120 টাকা পার পিস পড়বে। এগুলোরও কি 6 মাস কালার গ্যারান্টি থাকবে?
এটা আরো বেশি থাকবে, এগুলো হাই কোয়ালিটি।
আচ্ছা, এগুলো হচ্ছে 70 টাকা পার পিস পড়বে।
টাকা
এর ভিতরে কিন্তু অনেক ডিজাইনের আছে, 70 টাকা করে।
ডিজাইনও আছে, কালারও আছে।
এগুলো 70 টাকা করে।
হ্যাঁ, 70 টাকা।
এই পাশের যে চেনগুলো দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো আপনার 60 টাকা করে পড়বে পার পিস।
60 টাকা। তারপর এগুলো
হ্যাঁ, এগুলো আপনার 70 টাকা করে পড়বে পার পিস।
70 টাকা করে পড়বে। তারপরে এই যে সিলভার কালার আছে, এগুলো 25 টাকা।
এগুলো 25 টাকা পড়বে।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। তারপরে হচ্ছে এখানে যে অনেক লকেটের দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এগুলো 90 টাকা করে পড়বে।
90 টাকা করে পার পিস পড়বে। তারপরে এই যে যেগুলো সিঙ্গেল সিঙ্গেল রাখা আছে, এগুলো
সিঙ্গেল এগুলো আছে আপনার 70 টাকা করে আছে।
70 টাকা করে। তারপরে এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে এটা 35 টাকা।
35 টাকা করে।
আর এগুলো আছে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো 30 টাকা করে পার পিস পড়বে।
এখানে এগুলো হচ্ছে 30 টাকা করে পার পিস পড়বে। তারপর এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো আপনার 35 টাকা করে পড়বে।
মাত্র 35 টাকা করে।
আর এ ডিস্টার্ব মাল গেল,
এগুলো হচ্ছে 30 টাকা করে পার পিস।
হ্যাঁ,
এখানে কিন্তু 30 টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন পাবেন আপনারা। এই যেখানে রাখা আছে অনেকগুলো ডিজাইন পাবেন মাত্র 30 টাকা করে। এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলা আপনার 370 টাকা করে পার পিস পড়বে।
370 টাকা করে পার পিস পড়বে। কতদিন কালার গ্যারান্টি আছে?
এগুলা আপনার বছরের উপর যাবে।
এক বছরের উপরে কিন্তু পড়তে পারবে।
হ্যাঁ,
কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। তারপর ওখানে আমরা যে পায়েলের কালেকশন দেখতে পাচ্ছি, ওগুলো কত করে?
কালেকশন আছে। পায়েলের এগুলা আছে 660 টাকা আছে, 660, 540 এরকম আছে।
আচ্ছা আচ্ছা, এখানে যে কানের দুল দেখতে পাচ্ছি, এগুলো কিরকমের পড়বে?
এগুলো আপনার 600 টাকা ডজন পড়বে।
600 টাকা ডজন।
হ্যাঁ, না না, এটা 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 সেম প্রাইস।
এগুলো কি সেম প্রাইস? আচ্ছা, তারপর এগুলো
এটা এটা এগুলা আছে আপনার 120 টাকা আছে ডজন, 200 টাকা আছে ডজন, এগুলা 200 টাকা ডজন।
ডজন। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে টপের ভিতরে যেখানে অনেক কালেকশন আছে, এগুলো কত করে?
যেমন এগুলা, হ্যাঁ, এগুলা 480 টাকা, 80 টাকা ডজন, না 6 জন এক ডজন 480 টাকা।
480 টাকা হচ্ছে 6 জোড়া। এক ডজন হচ্ছে 480 টাকা। তারপরে এখানে যে অনেক কালেকশন আছে, দামটা একটু বলে দেন।
এগুলো হচ্ছে আপনার 300 টাকা, 300 টাকা প্যাকেট, এক প্যাকেটে 10 পিস আছে, 10 পিস আছে।
300 টাকা ডজন। আচ্ছা, এক প্যাকেটে 10 পিস 300 টাকা। এগুলো হচ্ছে লকেট কিন্তু।
লকেট, শুধু লকেট, সিঙ্গেল লকেট যারা নেবে তারা।
হ্যাঁ, এখানে কিন্তু। আচ্ছা, তারপরে
আবার এগুলো আছে লকেটের মধ্যে, এগুলো 80 টাকা করে, 80 টাকা।
হ্যাঁ, এগুলো কত? আচ্ছা, এগুলো হচ্ছে 80 টাকা করে।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এই যে। হ্যাঁ, এই যে ভাইয়া। তারপরে এই যে যেগুলো দেখতে পাচ্ছি, এখানে কিন্তু হিউজ পরিমাণ কানের দুলের কালেকশন আছে। রেঞ্জটা একটু বলে দেন কত ভিতরে, এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার 600 টাকা, 600 টাকা
600 টাকা হচ্ছে 6 জোড়া, এক ডজন হচ্ছে 600 টাকা।
6 জোড়া, এক ডজন, এক ডজন 600 টাকা।
এগুলো
এগুলা সেম প্রাইস, এগুলা সেম প্রাইস।
আচ্ছা
আবার এগুলো আছে 540 টাকা, 45 টাকা জোড়া করে।
আচ্ছা, এই যে নিচের গুলো, হ্যাঁ
হ্যাঁ, নিচের এগুলা, এগুলো হচ্ছে আপনার 480 টাকা, এগুলা 480 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু লকেট কানের দুলের অনেক কালেকশন আছে। তারপর এই পাশে যে হচ্ছে কাঁকড়া ব্যান্ডগুলো দেখতে পাচ্ছি, এই যে এগুলো ডজন কত করে পড়বে?
হ্যাঁ, এগুলা আপনার 220 টাকা, 220 টাকা ডজন, 220 টাকা।
আচ্ছা, এগুলো কি সেম?
হ্যাঁ, না এটা একটু রেঞ্জ বেশি, এটা হচ্ছে 240 টাকা।
আচ্ছা, এগুলো,
এগুলো হচ্ছে 170 টাকা ডজন।
তারপর এই যে এগুলো কত করে?
এগুলো হচ্ছে এটা আর এটা হচ্ছে আপনার 320 টাকা, 26 টাকা, এটা 400 টাকা।
320 টাকা। আর এইটা? আচ্ছা, এখানে যে আছে কাঁকড়া ব্যান্ডগুলো পার পিস কত করে পড়বে, কিরকমের আছে?
আছে 45 টাকা আছে, 30 টাকা আছে, 40 টাকা, 26 টাকা।
আচ্ছা, নিচের ছোটগুলো
এগুলো আছে আপনার 170 টাকা, 70 টাকা।
170 টাকা ডজন।
হ্যাঁ, এগুলা আপনার ডজন হচ্ছে 170 টাকা, 70 টাকা।
তারপরে এগুলোর পাতা কত করে? ডজন 170 টাকা করে। এখানে কিন্তু হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন আছে, এর অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
রিঙ্গের
এগুলো পার পিস কত করে পড়বে? এখানে কিন্তু অনেক ধরনের কালারের আছে, মাত্র 45 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ
আপনারা কিন্তু 12 পিস এলে 12 পিসও নিতে পারবেন, 6 পিস এলে কিন্তু 6 পিসও নিতে পারবেন, কালার মিলেই নিতে পারবেন।
হ্যাঁ
রিং এর কিন্তু আরো অনেক কালেকশন। এগুলোও কি 45 টাকা করে পার পিস পড়বে?
হ্যাঁ, 45, 45।
45 টাকা পার পিসের ভিতর কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রিং এর অনেক কালেকশন আছে। বাটারফ্লাইয়ের ভিতরে যে রিং এর কালেকশনগুলো আছে, এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো 75, 75।
75 টাকা করে পার পিস পড়বে। এগুলো কিন্তু আপনারা মিলাইয়ে নিতে পারবেন। আর এই সাইডেরগুলো কত করে?
এগুলো 55।
এগুলো হচ্ছে 55 টাকা পার পিস। এর কালার গ্যারান্টি কতদিন থাকবে?
কালার এগুলা রাফ ইউজ করলে কালার মিনিমাম 6 মাস।
মিনিমাম 6 মাস যাবে।